প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আদা। আপনারা জানেন আদা কিন্তু খুবই প্রয়োজনীয় এবং উপকারী একটি, কারণ আদা হলো অনেক উপকারিতা রয়েছে। আদাকে কিন্তু আমাদের ঔষধি গাছ বললেও কম হবে, কারণ এরা এটা আদা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করা হয়ে থাকে। তো বন্ধুরা, বিশেষ করে আপনার ঠান্ডা কাশি হলে কিন্তু সর্দি কাশিতে কিন্তু আদা আপনাদের খুবই উপকারী লাগে, কারণ তখন কিন্তু খুব উপকার হয় আদা খেলে। বন্ধুরা, তাছাড়াও হজমে আপনার সহায়তা করে থাকে। এছাড়া কিন্তু আদা শুধু রান্নার আপনার স্বাদই বৃদ্ধি করে না, চাইলে কিন্তু এটার কিন্তু বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই আদাগুলো চাষ করতে পারেন। আপনারা চাইলে আপনাদের ফসলের জমিতে, বাড়ির আঙ্গিনায়, অথবা চাইলে আপনারা বস্তার ভিতরেও আপনারা আপনাদের মাটি ভরাট করে আপনারা এই আদাগুলো চাষ করতে পারেন। এখন কিন্তু আদা চাষ করা খুবই সহজ, আপনারা যে কোনো জায়গায় এই আদাগুলো চাষ করতে পারবেন। বন্ধুরা, আদা চাষ করার জন্য প্রথমে আপনাকে মাটি প্রস্তুত করতে হবে। সাধারণত আদা চাষের জন্য দোআঁশ ও বেলে দোআঁশ মাটি খুবই উপযুক্ত এবং মাটির পিএইচ মান পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচের মধ্যে হলে আদা চাষের জন্য খুবই ভালো হয়। তো বন্ধুরা, আপনারা প্রথমে জমিটিকে কয়েকটি চাষ দিয়ে আগাছা মুক্ত করে নেবেন এবং জমিতে আপনাদের জৈব সার ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে আপনাদের খরচও কম হবে এবং ফলনও ভালো হয়ে থাকবে। তো বন্ধুরা, যখন আপনারা আপনাদের আপনাদের মাটি প্রস্তুত হয়ে গেলে আপনারা আদার আপনাদের কন্দগুলো ব্যবহার করে আপনারা আপনাদের চাষ করবেন, রোপণ করবেন এবং পনেরো বিশ দিন পর পর কিন্তু আপনার আপনাদের পানি সেচ দিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আদা রোপণ করার আট থেকে দশ মাস হয়ে যাবে এবং আদার চারার আপনাদের আপনাদের কাণ্ডগুলো শুকিয়ে যাবে বা হলুদ বর্ণ ধারণ করবে, তখন কিন্তু ফসল তোলার সময় হয়ে যাবে। বন্ধুরা, আপনারা কিন্তু তখন এই আদাগুলো সংরক্ষণ করতে পারেন। সাধারণত আদা আদাগুলো তোলার পরে মাটি ছাড়িয়ে তারপর সেগুলো রোদে শুকিয়ে সংরক্ষণ করা যায় অনেক দিন পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা যদি এই নিয়ম মেনে আদাগুলো চাষ করেন, একদিকে যেরকম আপনারা নিজেরা খেতে পারবেন, রান্নার স্বাদ বৃদ্ধি করবে, এছাড়া বিভিন্ন উপকারিতা রয়েছে, সেগুলো উপকারও হবে। আবার চাইলে কিন্তু আপনারা এটি বাজারে ভালো দামে বিক্রি করে অনেক অর্থও উপার্জন করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।